আসসালামু আলাইকুম দর্শক, Lakshmipur 24-এর হাত দিনের লক্ষ্যর অনুষ্ঠানে আনুগো বেকারের স্বাগতম। আনুগো লগে আছি I Alauddin Saju. আঙ্গু খবর খান সম্পাদনা করছে সানাউল্লাহ সানু, আঙ্গুরে ক্যামেরায় সহযোগিতা করছে নাইম গাজী। আজ কার্তিক মাসের 1 তারিখ, সফর মাসের 28 তারিখ এবং অক্টোবর মাসের 16 তারিখ শুক্রবার। দর্শক চলেন তলে হুনিয়াই গত হপ্তাহ লক্ষ্মীপুরে বটা বটা খবর কিন কি আসিল। লক্ষ্মীপুরায় কাঁচাই কুচাই ডাব বেগুন বেশি এলাইতেছে। সারা দেশে নাইকল দিয়ে বানাইতে হয় এরম না হাঁস শিল্পের মেলা বিপর্যয়। ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ড আইন পাশ, লক্ষ্মীপুরায় ধন্যবাদ মিছিল। 47 বছর হওয়ার কমলনগর তোরাবগঞ্জ বাজার কমিটির নির্বাচন। 52 বছরে হচ্ছে বাংলাদেশ শ্রমিক লীগ প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছে লক্ষ্মীপুরায়। রামগতিতে টোকাই হাইনা চট্টগ্রামের ফাতেমারে 2 মাস হর বাবা মার হাতে উড়াই দিছে। খেলতে যায় হানির ডুবি লক্ষ্মীপুরায় দুই বোন মরে গেছে। কমলনগরে হানির ডুবি মরে গেছে আরো অজ্ঞালাদা মাইয়া। ভবানীগঞ্জে ড্যাঙ্গার কুয়ার হানিতে এক বেটির লাশ হাউন গেছে। রায়হুরায় হাউন গেছে লটকেন এক বেটির লাশ, হেতি সামারে আটক করছে পুলিশ। সদর উপজেলার জুগিরহাটে কারেন্টের শর্ট লাগিয়ে এক ইস্তারির দোকানদার মরে গেছে। ধর্ষণের ঘটনায় লক্ষ্মীপুরায় ও রায়হুরায় 3 জন গ্রেপ্তার। দোলনার রশি গলা থেঁচা যায় অজ্ঞা মাইয়া ছুটকিয়ে মরে গেছে। আজকের বিশেষ প্রতিবেদনে হুনামু মেলা টিয়া খরচ করে লক্ষ্মীপুর জেলালয় বানাইতেছে অজ্ঞা ভিডিও গান। আগামী সপ্তাহে শুটিং শুরু।
আপনি কি ডায়াবেটিসে ভুগছেন? ইনসুলিন নিচ্ছেন? আপনার জন্য সুখবর, এখন আর আপনাকে ইনসুলিন ব্যবহার করতে হবে না। প্রতিদিন মাত্র 1 থেকে 2টা ক্যাপসুলই আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ করবে। চ্যালেঞ্জ। ডায়াবেটিস নিয়ন্ত্রণের 100% কার্যকরী ক্যাপসুল এখন আপনার হাতের নাগালে। আমাদের মোবাইল নাম্বারে কল দিয়ে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ সহ ডায়াবেটিস রোগীরা সকল সেবা গ্রহণ করতে পারেন।
দর্শক এতক্ষণ কদ্দুর কদ্দুর কইছি, চলেন এবার হুরা খবর কিন শুনিয়াই। বাজারও ডাবের দাম বাড়ি যাওনে লক্ষ্যের মানুষে গাছের তাই কাঁচাই কুড়াই ডাব বেগুন বেশি এলাইতেছে। এটাতে ডাব হালা লাভ হইলো নাইকুল দিয়ে বানাইতে হয় এরকম না হাঁস রকমের শিল্প বন্ধ হয়ে যাওয়ানোর হতে। লক্ষ্মীপুরের নাইকুলের বড় বাজার হাদরগঞ্জ, দালাল বাজার, পানপাড়া ও সোনাপুর এলাকার কোগা নাইকুলের বেরি সুসরার কারখানার মালিক ও শ্রমিকগুলোর লগে কথাই কই এই খবর কান শিউরন গেছে। জানন গেছে বাজারে অজ্ঞা নাইকুল বেচন যা 28-30 টিয়া, কিন্তু অজ্ঞা ডাব বেচন যা 35-40 টিয়া। হিয়ালাই মানছে গাছের তৈ কাঁচাই কুড়াই ডাব বেগুন হাড়ি বেশি এলাইতেছে। নাইকুলের বেরি করতে জানন গেছে গাছের তাই ডাব বেগুন বেশি এলানোর কারণে বাজারও নাইকুলের অভাব হয়ে গেছে। হিয়ালাই নাইকুলের তেল, নাইকুলের নার্সারি, সুসরার কারখানা, মশার কয়েলের ফ্যাক্টরি, কোকোনাট ডাস্ট এবং মালা শিল্প হুড়াহুড়ি বন্ধ হয়ে যাওয়ার হতে। এই অবস্থা চলতে থাকলে নাইকুলের উপর নির্ভর করি না হাজার হাজার মানুষ বেকার হয়ে যাইতে হারে।
ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধানকরণে প্রধানমন্ত্রী শেখ হাসিনারে ধন্যবাদ জানায় লক্ষ্মীপুরে মিছিল করছে জেলা ছাত্রলীগ। বুধবার দুরিয়া শহরের উত্তর তেমনিতে শুরু হই দৈন তেমনি যাই মিছিল কান শেষ হয়েছে। জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়ন, জেলা ছাত্রলীগের সভাপতি শাহাদাত হোসেন শরীফ, সাধারণ সম্পাদক জিয়াউল করিম নিশান সহ ছাত্রলীগের নেতাকর্মীরা মিছিলে অংশ নিছে। ধর্ষণের সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ডের বিধান করে মঙ্গলবার রাষ্ট্রপতি সংবিধান ক্ষমতা বলে একখান অধ্যাদেশ জারি করছেন। ইয়ার আগে সোমবার মন্ত্রিসভার বৈঠকে ধর্ষণের সর্বোচ্চ সাজা বাড়ানোর অনুমোদন দেওয়া হয়েছে।
বাংলাদেশ সরকারের ক্যাবিনেট এই আইন পাশ করেছে এবং এই কারণে আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। সারা দেশে নারী নির্যাতন প্রতিরোধে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্রলীগের দাবি পূরণ করার জন্য, মেনে নেওয়ার জন্য আজকে তাই প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কৃতজ্ঞতা জানিয়ে নারী নির্যাতনের শাস্তি মৃত্যুদণ্ড এই আইন পাশ করার কারণে, মন্ত্রিসভা এটিকে পাশ করার কারণে মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা লক্ষ্মীপুরবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
47 বছর হর কমলনগর তোরাবগঞ্জ বাজার কমিটির নির্বাচন হইতেছে। সাদা কালা লাখ লাখ পোস্টার দিয়ে হুড়ি গেছে হুরা বাজার। বাজারের ব্যবসায়ী ও দোকানের মালিক স্বতন্ত্র সংগঠন তোরাবগঞ্জ বাজার পরিচালনা কমিটির ত্রিবার্ষিক নির্বাচনে প্রার্থীগ পাচারে বাজারের চেহারাই হাল্টাই গেছে। কম করে 1 কিলোমিটারের এই বাজার কান লাগজেন ব্যানার পেস্টন দিয়ে ঘুরে থুইছে। এই নির্বাচন লয় ভিন্ন রকম এক উৎসব পালন করতেছে তোরাবগঞ্জ বাজারের ব্যবসায়ী ও দোকানের মালিকেরা। গত কদিন ধরে আশেপাশের বিভিন্ন এলাকার তাই মানুষে আইতেছে এই ভিন্ন রকমের নির্বাচনী প্রচারণা দেওয়ানের লাই। এলাকার মানুষের তাই জানান গেছে 1973 সালের হর এই বাজারে কোনো ব্যবসায়িক সংগঠনের কমিটি অন হিয়ারলাই এই ভোট কান তোরাবগঞ্জ বাজারের ব্যবসায়ী ও দোয়ান মালিকগুলাই লাগেছেন ঈদ। চলতি অক্টোবর মাসের 21 তারিখে ভোট হইব। তোরাবগঞ্জ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফয়সল আহমেদ রতন লক্ষ্মীপুর 24-এ কইছে, লক্ষ্মীপুর জেলার মধ্যে সাড়া জাগানো এই নির্বাচন সফলভাবে শেষ করানোর লাই ব্যাক রকম প্রস্তুতি শেষ করানো হয়েছে। 52 বছরে হচ্ছে বাংলাদেশ শ্রমিক লীগ। এই উপলক্ষে লক্ষ্মীপুরে 51তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করানো হয়েছে। মঙ্গলবার রাত জেলা আওয়ামী লীগের অফিসও কেক কাটি ও আলোচনা সভার মাধ্যমে এই প্রতিষ্ঠাবার্ষিকী পালন করানো হয়। হিয়ানো উপস্থিত আছিলেন জেলা আওয়ামী লীগের সভাপতি মিয়া মোহাম্মদ গোলাম ফারুক পিঙ্কু, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নুরুদ্দিন চৌধুরী নয়ন এবং জেলা শ্রমিক লীগের আহ্বায়ক মামুনুর রশিদ সহ বিভিন্ন ইউনিটের কর্মীরা। রামগতিতে টোকাই হাইন্না চট্টগ্রামের লেদামাইয়া ফাতেমারে 2 মাস হর হিজার বাপ মার হাতেও উড়াই দিছে। বুধবার দুরিয়া লক্ষ্মীপুর জেলা ও দায়রা জজ বিচারকের অনুমতিতে হিজারে বাপমার কাছে উড়াই দিছে।
ফাতেমা চট্টগ্রামের বাটিয়ারি সীতাকুণ্ডের নূর কবির ও জান্নাতুল ফেরদৌসের মাইয়া। সদর উপজেলার সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ মাহবুবুর রহমানের তাই জানান গেছে, আগস্ট মাসের 20 তারিখে রামগতি উপজেলার আলেকজান্ডার পাবলিক টয়লেটের হুক্কানো 10 বছরিয়া মাইয়া ছুটকিয়ে ফাতেমা কান্দাকাটি করতে দেই এলাকার মানুষ পুলিশে জানালে পুলিশ আয় মাইয়াগারে নিজেকে হেফাজতে লই গেছে। হরে আদালতের মাধ্যমে মাইয়াগারে নোয়াখালী সরকারি শিশু পরিবারে রাউন হয়েছে। ফাতেমা যেসুমকা কইছে হিজ্জার বাড়ি চট্টগ্রামের বাটিয়ারি সীতাকুণ্ডে। লগে লগে স্থানীয় সমাজসেবা কর্মকর্তা ও আদালতের মাধ্যমে প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে হিজ্জারে হিজ্জার মা বাপের হাতে উড়াই দিছে। আজি যাওনের 2 মাস হরে মাইয়ারে হাই আনন্দে হেতাগো চোখে হানি চলি আইছে। খেলাধুলা করতে যাই হুইরো হরি হানির ডুবি লক্কুরায় কামরুন্নাহার সাথী ও সুমাইয়া আক্তার নামে এক লগে দুগা বইন মরে গেছে। অজ্ঞার বয়স আছিল 4 বছর, আরোগ্যার বয়স আছিল 4.5 বছর। হেগুন অজ্ঞা আরোগ্যা স্বাস্থ্য বইন। বুধবার দুরিয়া সদর উপজেলার শাকচর ইউনিয়নের হাজিরবাজার এলাকায় এই ঘটনা ঘটছে। লক্ষ্মীপুর সদর হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার আনোয়ার হোসেন খবর কান শিওর করছেন। মরা সাথী ওই এলাকার রিক্সা ড্রাইভার কামাল হোসেনের মাইয়া এবং সুমাইয়া মাছের বেরি সেলিমের মাইয়া। অন্য কমলনগরে হুরির হানির ডুবে জান্নাতুল ফেরদৌস নিহা নামে অজ্ঞা লেদা মাইয়া ছুটকিয়া মরে গেছে। বুধবার ব্যানে কমলনগরের মার্টিন ইউনিয়নের 8 নম্বর ওয়ার্ডে এই ঘটনা ঘটে। মরিনা মাইয়াগা ওই এলাকার জাহাঙ্গীরের মাইয়া। আজিরাট পুলিশ ফাঁড়ির এসআই আলমগীর হোসেন ঘটনার সত্যতা শিওর করছেন। লক্ষ্মীরায় ড্যাঙ্গার কুয়ার হানিতাই শম্পা বেগম নামের এক বেডির লাশ উদ্ধার করছে পুলিশ। রবিবার দুরিয়া সদর উপজেলার বনিগঞ্জ ইউনিয়নের সরবুতা এলাকার লোকমান মুড়ি ড্যাঙ্গার কুয়ার হানিতাই ওই বেডির লাশ উদ্ধার করানো হয়। মরিনা শম্পা ওই এলাকারই বাসিন্দা। পুলিশ ও এলাকার মানুষের জানানো গেছে, রবিবার ব্যানে শম্পা বেগম বাড়ির লগে লোকমান মুড়ির ড্যাঙ্গার কুয়ার কিনারও লতি টোকাইতে গেছে। হরে লগের বাড়ির দুগা মাইয়া হেমির দিকে গেলে কুয়ার মধ্যে ওই বাড়ির লাশ দেই ব্যাকেরে খবর দিছে। শেষমেশ পুলিশ যাই কুয়ারতে লাশকে উদ্ধার করছে। পুলিশের তাই জানানো গেছে, মরণের কোনো কারণ অনস্বীকারণ জানো। অন্যদের রায়ুরাই কুলসুমা বেগম নামের এক বেডির লটকানে লাশ উদ্ধার করছে পুলিশ। হেসুমকা হিয়ানের বেডির জামাই মিজানডে দড়ি পুলিশের হাতে উঠে দিছে এলাকার মানছে। রবিবার ব্যানে উপজেলার উত্তর সরবংশী ইউনিয়নের আশ্রয়ন কেন্দ্রের মল্লিক বাইত এই ঘটনা ঘটে। লক্ষ্মীপুর সদর উপজেলার লাহারকান্দি ইউনিয়নের চাঁদখালি এলাকায় জুগিরহাট বাজারে কারেন্টের শর্ট খাই মমিনুল্লাহ নামের এক ইস্তারির দোকানদার মরে গেছে। মঙ্গলবার দুরিয়া ইস্তারির মেশিনে সুইচ দিতে গেলে হেতারে কারেন্টের শর্ট করে, শর্ট খাই লগে লগে হেতে মরে গেছে। মরামনির নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলার বাসিন্দা ছিলেন। লাহারকান্দি ইউনিয়নের চেয়ারম্যান মোশাররফ হোসেন মসুয়াডারি মরার খবর কান শিওর করছেন। লক্ষ্মীরায় 3 জায়গাতে 3 ধর্ষণের ঘটনায় 3 জনকে আটক করছে পুলিশ। সদর উপজেলার ভারপ্রাপ্ত কর্মকর্তা AKM Azizur Rahman Mia জানাইছেন, সোমবার দুরিয়া সদর উপজেলার দালালবাজার ইউনিয়নের হসুম লক্কুরা গ্রামে চকলেটের লোভ দেখায় ৮ বছরিয়া অজ্ঞা মাইয়া ছুটকিয়ে দর্শনের চেষ্টা করানো হয়েছে। এই ঘটনায় বাতেন হোসেন নামের একজনকে গ্রেপ্তার করছে পুলিশ। বাতেন হেই গ্রামের আব্দুল হাইয়ের হোলা। রামগতি থানার ওসি মোহাম্মদ সুলাইমান জানাইছেন, রামগতি উপজেলার সরকলাকোপা গ্রামে এক বেটিরে দল বাঁধে দর্শন করে আত বইর ও মুখ বাঁধে ঘরের নিচে হালাইথনের মামলায় মেইন আসামি মোহাম্মদ করিম রে 11 অক্টোবর রাত চট্টগ্রামের বাকলিয়া এলাকাতে গ্রেপ্তার করছে পুলিশ। এছাড়া রায়ুরা থানার ওসি আব্দুল আজিজ জানাইছেন, রায়হুরাই 22 বছরিয়া অজ্ঞা নতুন ভোরে জোর করে দর্শনের চেষ্টা করণে বোরহানুদ্দিন নামের এক বেডারে আটক করছে পুলিশ। হেতে গটকালি করত আর নতুন বোকা আসিল বোবা এবং বেডিকা কানেও শুনত না। কমলনগরে গলার মধ্যে দোলনার রশি হাসায় রহিমা আক্তার লামিয়া নামের ৮ বছরিয়া অজ্ঞা মাইয়া মরে গেছে। বুধবার হাজে সকরিয়া ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের আব্দুর রহিমের বাড়িতে লাশকে উদ্ধার করছে পুলিশ। রহিমা আব্দুর রহিমের মাইয়া এবং হিজ্জা হোসুমসর কাদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ক্লাস 3-তে হতো। পুলিশ জানাইছে, ময়না তদন্তের হরে পরিবারের কাছে লাশগা হস্তান্তর করানো হইব। সদর উপজেলায় ফারুক নামের এক রাজমিস্ত্রির কোবায় জখম করছে হেতার প্রতিবেশী সাইফুল ইসলাম ও রুবেল হোসেন নামের দুগা টাউট হলাইন। হেতা করে গ্রেপ্তার করে বালা করে তদন্তকরণের দাবিতে মানববন্ধন করছে এলাকার মানুষে। শুক্রবার দুরিয়া সদর উপজেলার বাঙ্গাখা ইউনিয়নের মহেশপুর গ্রামে এই মানববন্ধন করানো হয়। মঙ্গলবার হাজে মহেশখালী গ্রামে সানগাজী হাডারির হোক্কানো ফারুকরে গুয়ারিয়া কোবায় জখম করে হেলাইছে। এই কোবে ফারুকের বাঁহাতের কবজি ও ডাইনাতের আঙ্গুল গুণ মারাত্মকভাবে কাটা গেছে।
আমার চোখের সামনে এরা ক্ষমাযোগ্য নয়। আমরা এই দেশে বসবাস করতে, আমরা মহেশপুর সানগাজি ফাটাই মানুষ, আমাদের দেশে 45 জন মালানা ছিল।
গত 3 দিন আগে ফারুককে আমরা আমাদের এলাকার সবাই চোখের সামনে ভয়ে কেউ আতঙ্ক, সবাই আতঙ্ক ছিল। আমরা প্রশাসনের কাছে এই শাস্তি চাই এবং এটার সুবিচার চাই। প্রশাসন আজকে এখনো মামলা হওয়ার পরও তাদেরকে কেন গ্রেপ্তার করে না?
আমরা সবাই এটা বর্তমান সরকার প্রধানমন্ত্রীর কাছে এটা দাবি জানাইতেছি। এই মামলা হয়েছে, এই মামলার এখন আজ 3 দিন হয়ে গেছে, কোনো আসামি গ্রেফতার হয় নাই।
দর্শক, খবর কিন শেষ করার আগে চলেন এবার রান্না করে একখান ভিন্ন রকম খবর শুনাই।
জ্ঞান গরিমা ধনে মানে মোদের লক্ষ্মীপুর, লক্ষ্মীপুরে জন্ম যাহার সেজন বাহাদুর। জ্ঞান গরিমা ধনে মানে মোদের লক্ষ্মীপুর, লক্ষ্মীপুরে জন্ম যাহার সেজন বাহাদুর গো, সেজন বাহাদুর।
গানের মাধ্যমে দেশ বিদেশে লক্ষ্মীপুর জেলার পরিস্থিতি তুলি ধরনের লাই লক্ষ্মীপুর জেলার লই সেজন বাহাদুর শিরোনামে ওগা গানের ভিডিও বানানোর শুভ মহরত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিয়ালে জেলা পরিষদ মিলনায়তনে এই অনুষ্ঠানের আয়োজন করছেন গানটির প্রযোজনা সংস্থা লক্ষ্মীপুর 24। লক্ষ্মীপুর সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ ও সাংস্কৃতিক ব্যক্তিত্ব প্রফেসর মাইনুদ্দিন পাঠানের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত আছিলেন নিরাপদ সড়ক চাই আন্দোলনের লক্ষ্মীপুর জেলা সভাপতি অধ্যাপক কার্তিক সেনগুপ্ত।
লক্ষ্মীপুর সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ জহির উদ্দিন, নন্দন ফাউন্ডেশনের চেয়ারম্যান রাজু আহমেদ, শিল্পী ফোরামের পরিচালক ড্যানি চৌধুরী সাকিক, নৃত্য পরিচালক শুভ চৌধুরী সহ আরও মেলা মানছে। রিয়াজুল ইসলাম ভুইয়া জাকিরের সমন্বিত এই অনুষ্ঠানে উপস্থাপনা করছেন মারজান চৌধুরী শিমু। অনুষ্ঠানে আরও উপস্থিত আছিলেন গানটির গীতিকার সানাউল্লাহ সানু এবং সুরকার ও চিত্র পরিচালক আলাউদ্দিন সাজু। গানটিতে কণ্ঠ দিচ্ছেন লক্ষ্মীপুরের কৃতি সন্তান শিমুল ও সুমাইয়া। প্রযোজনা সংস্থা লক্ষ্মীপুর 24 জানাইছে, আগামী হপ্তাহ ধরে জেলার বিভিন্ন দর্শনীয় জায়গার শুটিং শুরু হইব। কম করে 60 জন নৃত্যশিল্পী সহ আরো 300 জন মডেল অভিনেতা অভিনেত্রী লক্ষ্মীপুরের গুণী মানুষ এই গানের ভিডিওতে অংশ নিব। অনুষ্ঠানে উপস্থিত অতিথিগো হুক্কানো 50 জন নৃত্যশিল্পীর অংশগ্রহণে সেজন বাহাদুর গানের লগে শুভ দাসের কোরিওগ্রাফি একটি নাচ প্রদর্শন করা হয়েছে। অতিথিরা গান ও নৃত্য দেই মন্তব্য করে কইছে, এই গানগার মধ্যে লক্ষ্মীপুরের ইতিহাস ঐতিহ্য সহ মোটামুটি বেগিন চলে আইছে। হারা বাংলাদেশ সহ পৃথিবীর কাছে লক্ষ্মীপুরের পরিচিতি উপস্থাপনের লাই এই গান গাই যথেষ্ট। অতিথিগো বিশ্বাস এই গান গা ব্যাকের মন কাড়ে নিব।
জ্ঞান গরিমা ধনে মানে মোদের লক্ষ্মীপুর, লক্ষ্মীপুরে জন্ম যাহার সেজন বাহাদুর গো, সেজন বাহাদুর।
দর্শক, আজ যেন খাড়াই খবর কিন করতেছি, এটা হচ্ছে লক্ষ্মীপুরের খ্রিস্টান ধর্মের মানুষ গো একমাত্র প্রার্থনা কেন্দ্র। এই প্রার্থনা কেন্দ্র কান লক্ষ্মীপুরের বাগবাড়ির মধ্যে। দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হইব আগামী শুক্রবার লক্ষ্মীপুর জেলার যে কোনো একটা ডকের জায়গা। সেদিন পর্যন্ত ব্যাকে ভালো থাকেন আর আঙ্গুল লক্ষ্মীপুর 24 এর ফেসবুক পেজে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আঙ্গুল লগে থাকেন। আর মনে করি আঙ্গুল ইউটিউব চ্যানেল কান একখানা সাবস্ক্রাইব করে দিয়েন।